আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এটাই হলো গীতার সেই জ্ঞান, এটাই হলো গূঢ় রহস্য, যার জন্য আজ সম্পূর্ণ সংসার ভারতের দিকে চেয়ে আছে, যে এখান থেকেই সেই পরম দিব্য ব্রহ্ম জ্ঞানের, সেই ভক্তি জ্ঞানের, কর্মজ্ঞানের আলো জ্বালানো হয়েছিল। গীতার জ্ঞান তিনি মহাভারতের যুদ্ধকালীন দিয়েছিলেন। এবার গীতা পর্যন্ত পৌঁছাবার জন্য আমাদের মহাভারতের যুদ্ধে পৌঁছতে হবে, আর মহাভারতের যুদ্ধে পৌঁছাবার জন্য আমাদের পাণ্ডব এবং কৌরবদের গাথার সেই ভাগও দেখাতে হবে যেখানে শ্রীকৃষ্ণ কোনো না কোনো রূপে স্বয়ং অন্তর্ভুক্ত হয়েছেন। এখন এখান থেকে ওনার জীবনের গাথা রাজনীতির পথের দিকে অগ্রসর হবে। ওনায় দেশের রাজনৈতিক নেতৃত্ব করতে হবে। ওনারই সাহায্যে পাণ্ডব দিগ্বিজয়ী হবে এবং সেই দিগ্বিজয়ের পর উনি পাণ্ডবদের দিয়ে একটি রাজস্ব যজ্ঞ করাবেন। আর সেই রাজস্ব যজ্ঞে যখন ভগবান কৃষ্ণের অগ্রপুজো করানো হবে, তখন ওনার হাতে শিশুপালের বধ হবে। কিন্তু তার আগে আমাদের সেই সুন্দর গাথা দেখাতে হবে যে কিভাবে এবং কেন উনি মথুরা নগরকে ছেড়ে দিয়ে দ্বারিকা নামের একটি নতুন নগরের নির্মাণ করলেন এবং রাতারাতি নিজের যোগমায়ার মাধ্যমে ঘুমন্ত মথুরাবাসীদেরকে দ্বারিকায় পৌঁছে দিলেন। বাস্তবে উনি দ্বারিকা নগরকে নির্মাণের সংকল্প এ কারণেই করলেন যে কাল যবনের মৃত্যু হবার পশ্চাতেও জরাসন্ধ মথুরাতে আক্রমণ করা বন্ধ করেনি। কয়েক বছর পর্যন্ত বারবার মথুরার ওপর আক্রমণ করেই গেছে। এর মাঝেই কৃষ্ণ এবং বলরামও বড় হয়ে গিয়েছিলেন। প্রত্যেকবার জরাসন্ধ নতুন সৈন্যদের নিয়ে উপস্থিত হতেন এবং প্রত্যেকবার উনি কৃষ্ণ এবং বলরামের হাতে পরাজিত হয়ে ফিরে যেতেন। জরাসন্ধের বারবার আক্রমণ করার ফলে মথুরা এবং আশেপাশের জনতা অনেক দুঃখী হয়ে গেছিলেন। ভক্তদের দুঃখ দেখে শ্রীকৃষ্ণ ঠিক করলেন যে এবার মথুরা ছেড়ে চলে যাওয়াই উচিত হবে। এবং তারপর শ্রীকৃষ্ণ স্বর্গলোকের মহাশিল্পী বিশ্বকর্মার আহ্বান করলেন।
প্রভুর শ্রীচরণে সেবকের প্রণাম।
এ বিশ্বকর্মা, এখন আমি মথুরা ছেড়ে অন্য কোথাও যেতে চাই। ওখানে আপনি আমাদের জন্যে একটি এমন নগরের নির্মাণ করুন যেখানে সবাই সুখ এবং শান্তিতে থাকতে পারে।
হে প্রভু, এমন সুন্দর স্থান আমার দৃষ্টিতে আছে।
কোথায়?
পশ্চিম দিকে প্রভাত ক্ষেত্রের পাশে সমুদ্র সৈকতের নিকটে একটি ক্ষুদ্র দ্বীপ আছে প্রভু। সেখানে উত্তম যজ্ঞের নির্মাণ হতে পারে,
এটা তো খুব ভালো কথা। আপনি যান আর গিয়ে সমুদ্র দেবতাকে বলুন যে ওখানে আমি নিজের দ্বারিকা নামে নিজের রাজধানী নির্মাণ করতে চাইছি।
যা আমার প্রভুর আজ্ঞা। হে দেবতা, হে রত্নাকর, বিশ্বকর্মার প্রণাম স্বীকার করুন।
দেবশিল্পী, আপনাকে স্বাগত জানাচ্ছি।
হে দেবতা, আমি ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞা নিয়ে আপনার কাছে প্রার্থনা করতে এসেছি যে প্রভু আমাকে এই সুন্দর স্থানে ওনার জন্য নতুন নগর নির্মাণের আজ্ঞা দিয়েছেন। তাই আপনার কাছে এই প্রার্থনা করতে এসেছি যে আপনি জলকে পেছনে সরিয়ে আমাকে কিছুটা ভূমি প্রদান করুন। আর উনি বলেছেন, যখনই উনি পৃথিবী থেকে ওনার লীলা সমাপ্ত করে স্বর্গলোকে চলে যাবেন, তখন এই ভূমি আপনাকে ফিরিয়ে দেওয়া হবে।
যথা আজ্ঞা।